জয় বাংলার বলবো না, বাংলাদেশ জিন্দাবাদ।
আশা করি সবাই ধানের শীষে ভোট দিবেন। আসছেন সবাই, দিয়ে পরে ভোট দিবেন না, এটা আমরা চাই না। আমরা চাই সবাই একসঙ্গে হয়ে ধানের শীষকে ভোট দিই। আসসালামু আলাইকুম।
মেজর জেনারেল শরীফুদ্দিন সাহেবের দিক নির্দেশনায় নওশাদ আলী ভাইয়ের কাঁধে কাঁধ মিলিয়ে আমরা ভোট করব ধানের শীষের এবং জয়যুক্ত করব ইনশাআল্লাহ।
আমরা সবাই আসছি, আশা করি সবাই ধানের শীষে ভোট দিবে।
হবে, তালি হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ সাতই নভেম্বর জাতীয় বিপ্লবী ও সংহতি দিবস। এই দিবসে শ্রদ্ধাভরে স্মরণ করছি মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান, রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। আজকে মরহুম ব্যারিস্টার আমিনুল হক এর ছোট ভাই শরীফুদ্দিন সাহেবের যে মনোনয়ন পেয়েছেন, ধানের শীষ প্রতীক পেয়েছেন, সেই সেই প্রতীক পেয়ে আমরা তাকে অভিনন্দন জানাচ্ছি এবং তাকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা সবাই অভিনন্দন জানাবো। যে কথা হচ্ছে যে উনি দুই দিন আগে ওনার দুই ভাই মা বাবার কবর জিয়ারতের সময় গোরস্থানে জন জনগণকে নিয়ে উনি একটা ঘোষণা দিয়েছেন যে সেদিন থেকে উনি নির্বাচন যে পরিচালনা করবে তার উদ্বোধন করে দিয়েছেন। সেই উপলক্ষে আমরা আজকে অনলাইনে যে এখানে বলা হচ্ছে যে ধানের শীষের অফিসিয়াল অনলাইন প্রচারণা, ধানের শীষের অনলাইন নির্বাচন পরিচালনা আমরা শুভ উদ্বোধন করব আজকে, এবং আমরা ফিতা কেটে উদ্বোধন করব। শরীফ সাহেব যেহেতু না এখানে আমাদের মাঝে বা উনি সময় দিতে পারছেন না, আমরা সবাই সবাই ধানের শীষ, সবাই শরীফ সাহেব। ও না থাকলে আমরা সবাই শরীফ সাহেব, আর কোনো কথা নেই এখানে। আমরা এগুলো আজকে প্রচার শুভ উদ্বোধন।
আমরা সামনে ভোট আছে, এই ভোট শরীফ সাহেবের হাতকে শক্ত করার জন্য আমাদের ধানের শীষের ভোটের দরকার আছে। ধানের শীষ ভোট দিয়ে আমরা জয়যুক্ত করে শরীফ সাহেবকে আমার এই গোদাগাড়ী তানোরের এমপি হিসেবে দেখতে চাই। কি বলেন আপনারা, তাই না?
আপনারা জানেন, অতীতেও এমপি নির্বাচন হয়েছিল, অতীতেও অন্য এক গোষ্ঠীর এমপি মন্ত্রী তারা দুই একবার গঠিত হয়েছিল। আপনারা জানেন, এই বাংলাদেশে তথা আমাদের গোদাগাড়ী তানোরের এই একটিও কোনো জায়গাতে রাস্তার একটি খুয়াও ফেলেছে এরকম আমাদের চোখে পড়েনি। ব্যারিস্টার সাহেব তিন তিনবারের এমপি, প্রথমে উনিশশো একানব্বই সালে সমস্ত প্রতিমন্ত্রী ছিলেন, তারপরে এমপি ছিলেন, তারপরে টেলিযোগাযোগ ফুলমন্ত্রী ছিলেন। উনি যে সবগুলা করেছে, আসলে ফুল যখন বনে ফুটে তখন যে ফুলের গন্ধ আছে সে ফুলকে শুঙ্গা দেখতে হয় না, ফুলেই প্রমাণ হয়ে যায় এটা কি ফুল। আসলে ব্যারিস্টার সাহেব ছাড়া, ব্যারিস্টারের পরিবার ছাড়া আমাদের গোদাগাড়িতে কোনো উন্নয়ন হতে পারে না, অতীতেও পারেনি, ভবিষ্যতেও হবে না। তাই আমি বলবো, আর কোনো দিকে চিন্তা ভাবনা না করে মেজর জেনারেল শরীফ সাহেবের হাতকে শক্তিশালী করে আমরা এমন জায়গায় নিয়ে যাব, এমপি গঠিত করলে ইনশাল্লাহ আপনাদের ভোটে এবং আপনাদের দোয়াতে উনি মন্ত্রী হবে, এটা আমাদের দীর্ঘ বিশ্বাস।